কথা বলছে এবং আমার জামাই করতে নিয়ে আসছে নাকি পাবে আমাকে বিয়ে করবে সেই আশ্বাস দিয়ে তো নিয়ে আসছে পলোবন দেখাই তো নিয়ে আসছে নাকি তো আমি পাবে কি বিয়ে করবো কারণ আমার তো মানসম্মান শেষ আমার বাপ মা সবারই তো মানসম্মান শেষ নাকি এখন সে আমাকে বিয়ে করবে আমি তো ওর বাড়িতে চলেই আসতে আমি আর এখান থেকে যাবো না কেন বিশের মধ্যে নাকি ও চাকরির পারমেন্ট পেবে এটাও আমার বলছে তখন ওই আমাকে বিয়ে করবে সেটাও বলছে আমার কি আমি তো ওর সংসার আমি তো সংসার বাঙি আসছি ওর সাথে বিয়ে বর্জনই নাকি আজকে পাঁচ পাঁচ বছরের মতো পাঁচ বছর হবে হ্যাঁ আসছি ওর বাড়িতেও আমার বিয়ে করবে নয়তো আমি ওর বাড়িতে জীবন দেবো দুইটার একটা আমার জীবন ওই নষ্ট করে দিছে ওই তিন তিনটা জীবন নষ্ট করছে ওই কিন্তু প্রলোভন দেওয়াতেই আমি আসছি এবং কি আমি ওর বাড়িতে এখন আসি ওকে আমি বললে আসছি যে আমি তোর বাড়িতে আসতেছি ওই বলতেছে তোর সাহস থাকলে আয় ওই আমার বলে আমার সাহস থাকলে আমি আসতাম এখানে আসে আমি কথা বলছি পাবেল আমার বলতেছে মান সম্মান নষ্ট করেছে তুই বাড়িতে যা আমি তোর বাড়িতে যাবো তারপর পাবেল মা পাবেল এদিক দিয়ে দিছে টাকা পয়সা সব কিছু ওর আমি দিছি আমার জমি টাকা আমি ওরে দিছি এই যে হবে তো দু চার পাঁচ লাখ টাকার মতো হবে আমি ওরে দিছি ও আমার সাথে ঘুরতো তো খাইতো কিন্তু ও এত চালাক ও টাকা কখনো বিকাশে নেয় নাই ওই হাতে নিত ও এত চালাক জানেন আপনি আমি ওরা চিনতে পারি নাই কিন্তু লাস্ট পর্যায়ে এসে আমি ওটা চিনছি চাকরি হয় এরপর ওর সাথে আমার কন্টিনিউ কথা হয় আর এই যে ওই রিলেশনের সম্পর্কে যায় ওই কিন্তু নিজে যায় আমি কিন্তু ওরা জোর করে কখনো যাইনি ওই নিজেই বলছে স্বামী স্ত্রী যেভাবে সম্পর্ক সব কিছুই হয়েছে ওর সাথে হ্যাঁ এবং কি আমার ঘরেও আমার ঘরেও যেতো আমি ও যখন ছুটিতে বাড়িতে আছি তখন বলতো আমার আম্মা আমার আফুর বাড়িতে পাঠিয়ে দিতে আমি পাঠাই দিলো অ যাইতো ওই নিজেই গেছে এবং কি ও এত খারাপ ওই আমার চাঁদি না ডাইকে নিয়ে গিয়ে আমার ফোনে যা যা ছিল সব ডিলিট করে দিছে পরে এগুলো আমি আবার অনেক কষ্ট করে রিকভারি করে আনছে ওই চাঁদিনে নিয়ে গেছে আমার খবর দিয়ে নিয়ে গিয়ে এগুলো ডিলিট করে দিচ্ছে আমার ফোন থেকে

রাখছি ও যদি আমার স্বামীর কাছে এখন জিজ্ঞাসা করে আমি কেমন আপনার যদি চলে আপনি যে আপনার বউটা ভালো ছিল বলবেন কখনোই বলবেন না তাহলে সে কিভাবে কথা বলো কিভাবে আমার ছবিগুলো ওর সাথে ছবিগুলো ওকে দিলো কিন্তু পনেরো দিন আগে বিচার আসছে ওই কিন্তু ওরা বলছে বাবা বলছে তোর বাপ মানিয়ে যাইবো যাতে এই বিষয়টা নিয়ে হাজার না করা হয় তো পরে আমার বাবাও বলছে ঠিক আছে তাইলে তুমি তোমার বাপ মানিয়ে আসো তো পরে ওই বলছে ওই আর এখন পর্যন্ত ওর বাবা নিয়ে যায় নাই বাবা বা বাপমা মা গার্জিয়ান নিয়ে এখনো যায় নাই রাতের দশটার দিকে যাইতো এবং কি রাতের দুইটা তিনটার দিকে বাড়িতে আসতো ওই আমার বাড়ি থেকে আসতো বাড়িতে আসতো দুই চার পাঁচ দিন পরপরমেনের কাছে জানেন চেয়ারম্যান এর সমাধান আগে কিন্তু হেয়ার সম্পর্ক হ্যাঁ আমার বাইরে ফাঁসাইছে ফ্যান্ড হিসাবে কথা বলছিল প্রথম এরপরে ওনার সাথে উনি দুজন বস্তি কইরা মানে উনি অনেক রকম করে ব্ল্যাকমেল করছে দেখেন ওনার অনেক প্রমাণ আছে ব্ল্যাকমেল আমার কাছে কি না না আমি ছেলে বোন হ্যাঁ ওনার অনেক প্রমাণ আছে এই ছেলের সাথে এই মেয়ে দুয়ারিয়া এম এর যখন প্রথম বিয়ে এম এর সম্পর্ক কইরা হয় দৈরাবাইন্দা হেরা বিয়ে করেছে হ্যাঁ স্বামীরও রেকর্ডিং সব প্রমাণ আছে হ্যাঁ স্বামীও বলছে যে মেয়ে খারাপ চরিত্রহীন এর স্বামী এই বেদপ মেয়ে তোমার আমার তোমার স্বামী আমার বাইরে বিস্তার করতেছে তুমি এটা বলো এই মেয়ে তুমি কথা কম বলো আমি তো বলতেছি জিনা এই মেয়ে শুধু এক জায়গায় না চেয়ারম্যানের কাছে হ্যাঁ দুয়ারা ছেলে সাথে ওনাকে উনি মানে মেয়ে মেয়ে বাজে মেয়ে মেয়ে ছেলে আছে একটা অনেক বড়

কথা হয় ওনার সাথে ওর সাথে আমার রেগুলার এখনো কথা হয় এই যে আমি একটু আগে আসছি আমি ওরা তোর বাড়িতে আসতেছি ওই বলতো তোর থাকলে তুই আয় ওই আমার দেয় ওই থেকে ঠেট দেয় আমার উচিত আমি তোর বাড়িতে আসতেছি

আমি ওরা হাতে পাইবার দর্শী তুই যখন আমি মিল মানে নিয়ে আসছি বিয়ে করবো আমাকে বিয়ে করবে আমি ওর বাড়িতে ফাঁসি দিয়ে মনে হয় না চাকরি খাবো কেন আমি এখানে ফাঁসি দিয়ে মারা আমার বিয়ে না করে কারণ আমি তো আমার বাড়ির বাবা মা ছাই দিয়ে কিন্তু আমি চলে আসছি আমার বাবা মারও কিন্তু সম্মান নাই হ্যাঁ তাহলে আমি আগেই খেতাম ওই কোন জায়গায় থাকে ওইগুলোও কিন্তু আমি জানি ওই কোন পোস্টে থাকে আমি জানি ও চট্টগ্রামে থাকে ও আমার বলছে ও না বললে আমি জানবো কিভাবে

তার লোকে কেমনে কি হইব এই হইব সব বিচার আর আমরা প্লাভেরা শেহারাটা দেখলে ভাগ্য লেগে